আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম তিন মাথা অটো রাইস মিল। এটা হলো আপডেট মডেলের, নতুন মডেল আসছে আমাদের ইন্ডিয়ান প্রযুক্তি new China auto rice mill তিন মাথা। এটা দেন আমরা কত সুন্দর করে চেক করে দিতেছি, একবারে ডাইরেক্ট চেক করে ধান ভাঙ্গাই দেখাই দিতেছি। এটাতে আপনার হপার একটা বড় থাকবে, ছোট থাকবে। এটার সাথে হপার টোটালি চারটা হপার থাকবে, একটা হপার ফ্রি থাকবে এবং এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে ক্রয় করবেন এবং এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের তিন মাথা অটো রাইস মিলটা আপনারা সংগ্রহ করতে পারেন। যদি মেশিনে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। কেনার আগে অবশ্যই আপনারা ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এই মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙাইতে পারবেন। একবারে ফ্রেশ চাউল বের হবে এবং তুষ বের হবে একদিকে এবং যে ধানের কুড়াটা দেখেন একদিকে বের হবে। কত সুন্দর করে একবার চাউল বের হইতেছে, একবারে ফ্রেশ চাউল। এটা আপনার এক্সট্রা করে আর চাউলটা ঝাড়া লাগবে না। এবং ধান ভাঙাইতে পারবেন, গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল ডাউল আপনারা সব কিছুই করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন এবং কালারটা আনকমন কালার নিয়ে এসেছি আমরা, সবুজ কালার, এটা সবুজ কালার। কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন এবং উপরে খোদাই করে ইন্ডিয়া লেখা দেখে ক্রয় করবেন। এটা ইন্ডিয়ান প্রযুক্তিতে তৈরি, ইন্ডিয়ান প্রোডাক্ট নয়, এটা ইন্ডিয়ান প্রযুক্তির তৈরি, চায়না থেকে আমরা ইনপুট করে নিয়ে এসেছি। দেখেন তুষগুলো একবারে, ধানের কুড়াগুলো দেখেন একবারে পাউডারের মতো হয়ে যাইতেছে, আর ওই অপর পাশে তো তুষ বের হবে।